২৫শে মার্চের কাল রাতে গণহত্যা শুরু হলে বিভিন্ন জায়গায় সশস্ত্র বাহিনীর বাঙালি সদস্যরা বিদ্রোহ শুরু করেন। এই বিদ্রোহের খবর পেয়ে শুরুতেই হোঁচট খায় পাকিস্তানিরা। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে পরাগ আজিমের ১৭ পর্বের ধারাবাহিকের আজ থাকছে চতুর্থ পর্ব।
৭১-এর ২৫শে মার্চের কালরাতে ঢাকায় ছাত্রসহ নিরীহ মানুষদের গণহত্যা পাকিস্তানি বাহিনীর বর্বরতার সাক্ষী। তবে গণহত্যাকে ঢাকার বাইরে বেশি বিস্তৃত হতে দেননি সশস্ত্র বাহিনীর বাঙালি সদস্যরা।
আমাদের শহর দখল হয়ে গেল, সীমান্ত তো আগের রাত্রি দখল হয়ে গেছে। কাজে আমাদের যুদ্ধটা অ্যাকচুয়ালি শুরু হয়েছে ২৪শে মার্চ রাত্রে, যখন পুরো সীমান্ত আমরা দখল করে ফেলেছি। আর ২৫শে মার্চ রাত্রি ১১:৩০টার মধ্যে কিন্তু চট্টগ্রাম শহর আমাদের নিয়ন্ত্রণে, একমাত্র ক্যান্টনমেন্ট নেভাল বেস ছাড়া।
গণহত্যা ঢাকা শহরে শুরু হয়েছে নাকি আরো পরে?
না, আরও পরে ঢাকা শহরে প্রায় ১১টার পরে শুরু হয়েছে।
তো সেটা মধ্যরাত।
এগুলো তখনও শুরু হয় নাই, আমরা চট্টগ্রাম নিয়ন্ত্রণ করে ফেলছি অলরেডি।
যখন তারা দেখলো যে এতদিনের একটা বাহিনীর তাদেরই সহযোদ্ধারা তাদের উপরে এভাবে হামলা করেছে, তারা বিদ্রোহী ওঠে এবং তারা বিদ্রোহ ঘোষণা করে অস্ত্র তুলে ধরে। রেডিওতে বা যেভাবেই হোক খবর পৌঁছে যায় যে বিভিন্ন জায়গায় সামরিক বাহিনী, বাঙালি সামরিক বাহিনী সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছে। তখন তাদেরকে কিন্তু আরও বেশি সাহসী করে তোলে, উৎসাহিত করে তোলে এবং তারা জানতে পারে যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রতিরোধ গড়ে উঠছে এবং পাকিস্তান একটা হোঁচট খায় প্রথমেই।
ঢাকায় গণহত্যার খবর পেয়ে ওই রাতেই বিদ্রোহ করে সারা দেশের পুলিশ ও ইপিআর।
তা আমি সব ছেলেদের ডেকে বললাম যে আমার কাছে ৪০০ হাতিয়ার আছে, এগুলো সব তোমরা নাও। সেই রাত 11:30 থেকে 12:30 1টা পর্যন্ত হাতিয়ার দিচ্ছি আমি। থানায় যারা ছিল তাদেরকে প্রথম বললাম যে আগে শহরে ব্ল্যাক আউট করো। দ্বিতীয় হুকুম হলো যে ঝিনাইদাকে সুরক্ষা করার জন্য ঝিনাইদহ মাগুরা, ঝিনাইদহ যশোর, ঝিনাইদহ কুষ্টিয়া, ঝিনাইদহ চুয়াডাঙ্গা, এই চারদিকে সমস্ত রাস্তায় বড় বড় মেহগিনি গাছ আছে, এগুলো সব কেটে গাছের গুঁড়িগুলো সব ওইটার উপরে ফেলে দিতে হবে, যাতে হঠাৎ করে পাকিস্তান আর্মি আমাদের উপরে আক্রমণ করতে না পারে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনার সেই গাছ কাটা শুরু হলো।
খুলনা ছিলাম রূপসাঘাটে ইপিআরে অস্ত্র লইয়া আমি তখন পলাই আসলাম এই দেশের স্বার্থে 22 তারিখে। তো 25-এর রাত্রে যখন আমরা শুনতে পাইলাম যে পাক বাহিনী বরিশালের দিকে আসতেছে, তখন ওই রাত্রে তখন যাই আমরা ওই গৌরনদী কাশেমাবাদের ওখানে 8 ফিট রাস্তা ধ্বংস করিয়ে দিছি, যে পাক বাহিনী যেন বরিশালের দিকে না আসতে পারে।
বিভিন্ন বাহিনীর বাঙালি সদস্যদের বিদ্রোহের কারণে সাধারণ মানুষ আরও বেশি উজ্জীবিত হন, প্রস্তুতি নিতে থাকেন মুক্তিযুদ্ধের। Parag Azim, Channel I, Dhaka.